গর্ভবতী হওয়ার কতদিন পর মাসিক বন্ধ হয়? কতদিন মাসিক না হলে বুঝবেন গর্ভবতী হয়ে গেছেন? মাসিক বন্ধ হওয়ার আগে গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলো কি কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভবতী হওয়ার কতদিন পর মাসিক বন্ধ হয়? একজন নারীর গর্ভবতী হওয়ার পরের মাস থেকে মাসিক বন্ধ হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে গর্ভবতী হয়েছে কিন্তু মাসিক পুরোদমে প্রতি মাসে চলছে। এমনটা খুব কম নারীর ক্ষেত্রে হয়ে থাকে। তবে আপনার মাসিক প্রতি মাসে হতো, কিন্তু হঠাৎ যদি দেখেন যে মাসিক বন্ধ হয়ে গেছে, তাহলে নিশ্চিত থাকবেন আপনি প্রেগনেন্ট হয়ে গেছেন। আপনার পিরিয়ড প্রতি মাসের 10 তারিখ শুরু হয় আর শেষ হয় 15 থেকে 16 তারিখ, আর আপনি কনসিভ করতে চাচ্ছেন, তাহলে 20 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আপনার ডেঞ্জার পিরিয়ড, অর্থাৎ এই সময়টা কনসিভ করার জন্য উপযুক্ত সময়। তাহলে অবশ্যই প্রতিদিন অথবা একদিন পর পর মিলন করছেন বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে এবং লক্ষ্য করলেন যে পরের মাসে আপনার আর মাসিক হচ্ছে না, টেস্ট করে রেজাল্ট পেলেন পজিটিভ। এবার আপনি বলুন, আপনি তো 20 তারিখ থেকে 30 তারিখ এই 10 দিন রেগুলারই ফিজিক্যাল করেছেন, এর মধ্যে কোন দিনটি আপনার ডিম্বাশয় স্পার্ম দ্বারা নিষিক্ত হয়েছিল আপনি কিভাবে জানবেন? যেদিন নিষিক্ত হবে সেদিন থেকে মাসিক বন্ধ হবে, কিন্তু সেটা কোন দিন নির্দিষ্ট করে কেউ কখনোই বলতে পারবে না। গর্ভবতী হওয়ার প্রথম লক্ষণ হলো পিরিয়ড বাদ যাওয়া। তবে অনেক সময় দেখা যায় যাদের অনিয়মিত পিরিয়ড রয়েছে তাদের পিরিয়ড মিস হয়ে যাওয়া কিছুদিন পর আবার পিরিয়ড হয়ে যায়। এরকম হলে সেটি কিন্তু গর্ভবতী হওয়ার লক্ষণ নয়। পিরিয়ড মিস হওয়ার বিভিন্ন রকমের কারণ রয়েছে, তাই পিরিয়ড মিস হওয়ার সাথে সাথেই ধরে নেওয়া যাবে না যে সে গর্ভবতী। তবে যাদের নিয়মিত পিরিয়ড হয়ে থাকে তাদের যদি পিরিয়ড সময় মতো না হয় তাহলে সে গর্ভবতী হতে পারে। আর পিরিয়ড মিস হওয়ার লক্ষণটি হলো গর্ভবতী হওয়ার জন্য প্রথম লক্ষণ। গর্ভবতী নারীরা সর্বশেষ মাসিকের প্রথম দিন থেকে তার গর্ভকালীন শুরু ধরা হয়ে থাকে। কতদিন মাসিক না হলে গর্ভবতী হয়? বিবাহিত বা অবিবাহিত যে কোনো নারীর ক্ষেত্রে প্রতি 28 থেকে 35 বা তার কম দিন পর মাসিক হয়ে থাকে, অর্থাৎ 35 দিনেও সময় নেয় না, তার আগেই মাসিক হয়ে থাকে। কিন্তু সহবাসের বা মিলনের পরের মাসে যদি মাসিক না হয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনি গর্ভবতী। গর্ভবতী হওয়ার পরপরই মাসিক বন্ধ হয়ে যায়, কারণ যখন আপনি একটি বাচ্চা নিতে চাইছেন বা গর্ভবতী হবেন ঠিক প্রথম মাস থেকে আপনার মাসিক বন্ধ হবে, কারণ 40 থেকে 45 দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী কিনা। সেক্ষেত্রে আপনি সহবাস করার পর থেকে আপনার 40 থেকে 45 দিনের মধ্যে কোনো মাসিক হবে না এবং এর মধ্যে আপনি বুঝে ফেলবেন যে আপনি গর্ভবতী হয়েছেন। প্রতিটা মেয়ে সাধারণত 30 দিন পর পর মাসিক হয় এবং এটা রেগুলার চলতে থাকে, কিন্তু যখন আপনার পেটে বাচ্চা আসবে তখন আপনার এই 30 দিনের মাসিকটা আর হবে না, সেটা 40 থেকে 45 দিন পার হয়ে যাবে এবং পুরো 9 থেকে 10 মাস আর মাসিক হবে না। সেক্ষেত্রে যখনই আপনি বুঝতে পারবেন যে আপনার 40 থেকে 45 দিন মাসিক বন্ধ রয়েছে এবং আপনার মধ্যে নানা রকম পরিবর্তন দেখা দিচ্ছে, যেমন বমি হওয়া, মাথা ঘোরা, খাদ্যে অরুচি ভাব, কোনো কিছু ভালো লাগছে না, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, ঠিক এমন সময় আপনি পরীক্ষা করে দেখতে পারেন। মাসিক বন্ধ হওয়ার আগে গর্ভাবস্থায় কিছু লক্ষণ হলো স্তনের পরিবর্তন। আপনার শরীরে হরমোনের তারতম্যের জন্য স্তনে কিছু পরিবর্তন হয়ে থাকে, যার ফলে বহু মহিলার ক্ষেত্রে মাসিকের আগে স্তনে অস্বস্তি ও ভারী ভাব দেখা যায়। এই পরিবর্তনগুলি গর্ভাবস্থা চলাকালীন আরও বৃদ্ধি পায়। গর্ভাবস্থার প্রথম কিছু সপ্তাহে হরমোনের পরিবর্তনের কারণে আপনার স্তনের অস্বস্তি ও সুচ ফোটার মতো অনুভূতি হতে পারে। বমি বমি ভাব ও বমি হওয়া গর্ভাবস্থার একেবারে সাধারণ লক্ষণ হলো মর্নিং সিকনেস। বমি বমি ভাবের পাশাপাশি বমি হতে পারে অথবা নাও হতে পারে। এটি সাধারণত গর্ভাবস্থার 1 মাস পর থেকে শুরু হয়, যদিও মহিলাদের মাসিক বন্ধ হওয়ার আগেও এগুলি হতে পারে। ইমপ্লান্টেশন ব্লিডিং, মহিলাদের মাসিকের সময় দাগ লেগে যাওয়ার সমস্যা দেখা যায়, তবে কিছু কিছু মহিলাদের মনে হয় এটি গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ। এই দাগগুলিকে প্রায় মাসিকের সাথে গুলিয়ে ফেলা হয়। অন্যদিকে যারা গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলি জানার চেষ্টা করেন তারা সম্ভাব্য গর্ভাবস্থা সম্পর্কে সচেতন হন। খিদে কমে যাওয়া, গর্ভাবস্থার প্রথমে কিছু সপ্তাহে বেশিরভাগ মহিলাদেরই কিছু কিছু খাবার ও গন্ধে অস্বস্তি হতে পারে, এর ফলে খিদে কমে যেতে পারে। এমনকি যেসব খাবার আপনি ভালোবাসেন তাও খেতে ইচ্ছে করে না। কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি লালা নিঃসরণ হতে দেখা যায়। ডাক্তারের কথা অনুযায়ী হরমোনের পরিবর্তনের কারণে আপনার স্বাদের অনুভূতি পরিবর্তিত হয়। বারবার প্রস্রাব করতে চাওয়া, যদি আপনি গর্ভধারণ করে থাকেন তবে আপনি বারবার ওয়াশরুমে গিয়ে থাকবেন। গর্ভাবস্থা আপনার শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে কিডনি বেশি সক্রিয় হয়ে থাকে। সম্পূর্ণ গর্ভাবস্থা জুড়ে এই কারণে আপনার বারবার প্রস্রাব করার প্রয়োজন হবে। ক্লান্তি ভাব, মাসিক বন্ধ হওয়ার আগেও গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলির মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় ক্লান্তি ভাব। প্রকৃতি আপনাকে শান্ত হতে বলছে। শরীরে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে যে আকস্মিক পরিবর্তনগুলি দেখা যায় তা আপনাকে ক্লান্ত করে তোলে।
কোষ্ঠকাঠিন্য। শিশুর জন্ম দেওয়ার পর প্রথম কিছু সপ্তাহে মহিলাদের বুক জ্বালা বা কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে আপনার পরিপাকতন্ত্রটি ধীরে কাজ করে, যার ফলে হজমের সমস্যা হয়। মাসিক বন্ধ হওয়ার আগে এটি একমাত্র গর্ভাবস্থার লক্ষণ হতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।